ইউটিউবের আমাদের সবগুলো ভিডিও আবারও আনহাইড করে দেওয়া হয়েছে, অর্থাৎ সবগুলো ভিডিও তোমরা এখন পাবলিকলি দেখতে পাবে। এই সুপার 10, অর্থাৎ আমরা 10টা সুপার ক্লাস দিব। এই 10টা ক্লাস যদি তুমি ভালোভাবে আমার সাথে করতে পারো, আমি তোমাদেরকে এতটুকু এনশিওর করতে পারি তোমাদের এইচএসসি তে economics এ A+ অবশ্যই থাকবে, কেউ ঠেকাতে পারবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমাদের ইউটিউবের যে ফ্রি ক্লাসগুলো ছিল সেগুলো আনহাইড করার বিষয়ে বারবার আমাদেরকে কমেন্ট এবং মেসেজ করছিলে, তোমাদের জন্য সুখবর, সেটা হচ্ছে ইউটিউবের আমাদের সবগুলো ভিডিও আবারও আনহাইড করে দেওয়া হয়েছে, অর্থাৎ সবগুলো ভিডিও তোমরা এখন পাবলিকলি দেখতে পাবে। সো এই ভিডিওগুলো এখানে টোটাল 38টা ভিডিও আছে, প্রত্যেকটা চ্যাপ্টার খুব সুন্দর করে সাজানো আছে। এই ভিডিওগুলো তোমরা যদি করো তাহলে তোমাদের পরীক্ষার প্রিপারেশন আশা করি 100-এ 100 হবে। এছাড়াও তোমরা যারা মানে এই ভিডিওগুলো করতে চাচ্ছ না, চাচ্ছ আমার সাথে লাইভ ক্লাস করবা, তোমাদের জন্য অর্থাৎ এইচএসসি 2024-এর জন্য তোমাদের জন্য কিন্তু দারুণ সুখবর, সেটা হচ্ছে আমরা শুরু করতে যাচ্ছি, অর্থাৎ আমি তোমাদের জন্য বিশেষ 10টা ক্লাস নেব, অর্থাৎ যেগুলো তোমাদের এইচএসসি পরীক্ষার আগে হবে। তোমাদের একটু রুটিনটা আমি একটু দেখাই যে তোমাদের এই এক্সাম মানে এই ক্লাসগুলো কখন হবে সেটা একটু তোমাদেরকে আমি দেখাচ্ছি। সো তোমরা একটু লক্ষ্য করবা, আমাদের এই সুপার 10 অর্থাৎ আমরা 10টা সুপার ক্লাস দিব। এই 10টা ক্লাস যদি তুমি ভালোভাবে আমার সাথে করতে পারো, আমি তোমাদেরকে এতটুকু এনশিওর করতে পারি তোমাদের এইচএসসি তে economics এ A+ অবশ্যই থাকবে, কেউ ঠেকাতে পারবে না। বাট অবশ্যই তোমাদেরকে আমার সাথে এই ক্লাসগুলো আমার মতো করে, অর্থাৎ আমি যতক্ষণ লাইভে থাকবো তোমাদেরও ঠিক ততক্ষণ লাইভে থাকতে হবে এবং সাথে একটা রাফ খাতা রাখবা, ওই খাতাতে তোমরা লিখবা আর আমার কথাগুলো ভালো মতো শুনবা। আশা করছি এর বাইরে কোনো কিছুই করতে হবে না, কোনো ক্লাস করতে হবে না, শুধু এই 10টা ক্লাস ভালোভাবে করবো। আমি কিভাবে সাজাইছি দেখো, এখানে আমি তোমাদের অর্থনীতি প্রথম পত্রের আগে 5টা ক্লাস নিব টোটাল। যেমন 14 তারিখে একটা ক্লাস নিব সন্ধ্যা 7:30-এ। আমি যদিও জানি 14 তারিখের মানে তোমাদের 15 তারিখে একটা এক্সাম আছে, সো 15 তারিখে এক্সাম থাকলো, সরি 16 তারিখে একটা এক্সাম আছে, এক্সাম থাকলো তোমরা কিন্তু আমি একদিন আগেই ক্লাসটা নিচ্ছি। সো তোমরা আমার সাথে 2 ঘন্টা 3 ঘন্টা একটু সময় ব্যয় করলে কোনো প্রবলেম হবে না। economics টা খুবই একটা কঠিন সাবজেক্ট বলতে পারো তোমাদের অনেকের জন্য। সো ফার্স্ট পেপার আগে যেহেতু সবগুলো ম্যাথ, তো সেজন্য আমাদের একটু আগে ভাগে ক্লাসটা শুরু করতে হচ্ছে। সো এই ক্লাসগুলো যদি ঠিক মতো করো, জাস্ট 3-4 ঘন্টা আমার সাথে ব্যয় করবা, এর বাইরে কোনো কিছু করতে হবে না, জাস্ট একদম ঠান্ডা মাথায় করবা। আশা করছি তোমাদের যে কনফিডেন্স সেটা আমি বিল্ড করতে অবশ্যই সক্ষম হব। সো 14 তারিখ সন্ধ্যা 7:30-এ একটা ক্লাস হবে, যেখানে আমি অর্থনীতি প্রথম পত্র এবং প্রথম পত্রের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় আলোচনা করবো, সম্পূর্ণ একদম কমপ্লিট। তারপর আমরা পড়াবো 16 তারিখে, 16 তারিখে একটা ক্লাস হবে সন্ধ্যা 7:30-এ তৃতীয় এবং চতুর্থ অধ্যায়। তারপর ক্লাস হবে 23 তারিখে সন্ধ্যা 7:30-এ এবং সেখানে আমরা নবম এবং দশম অধ্যায় পড়বো। এর পরের দিন 24 তারিখে সকালে একটা ক্লাস হবে এমসিকিউ সিকিউর উপর, প্রথম দ্বিতীয় তৃতীয় অধ্যায়ের উপর এমসিকিউ সিকিউ ক্লাস হবে এবং 24 তারিখে সন্ধ্যা 7টায় এমসিকিউ সিকিউ অর্থাৎ চতুর্থ নবম এবং দশম অধ্যায়ের উপর এমসিকিউ সিকিউ ক্লাস হবে। এই 5টা ক্লাস করতে পারলে তোমার আর কোনো ধরনের টেনশন করতে হবে না। economics একদম যদি নাও পড়ে থাকো সারা বছর, তাহলেও তোমার কোনো প্রবলেম নাই, আমার সাথে এই 5টা ক্লাস ভালো মতো মনোযোগ সহকারে করবা। আর এই ক্লাসগুলো হবে পড়ালেখা ফেসবুক পেজে, তোমরা যারা ইউটিউবে রয়েছে অবশ্যই আমাদের পেজে জয়েন করে ফেলবা। এই ভিডিও কমেন্ট বক্সে আমরা পেজের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা পেজে জয়েন করবা। আমাদের ক্লাসগুলো এই শিডিউল অনুযায়ী হবে। এবং সেকেন্ড পেপারের ক্লাসে তোমরা দেখতে পাচ্ছ 5টা ক্লাস নিব, 25 তারিখ, 26 তারিখ, 26 তারিখ সন্ধ্যায়, 27 তারিখ সকালে, 27 তারিখ সন্ধ্যায়। এই ক্লাসগুলো যদি ঠিক মতো করো তাহলে তোমার আর কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। তোমাদের যে ফ্রি ক্লাসগুলো সেই ক্লাসগুলো করার দরকার পড়বে না যদি এই 10টা ক্লাস আমার সাথে করতে পারো। সো এটা একদম তোমরা অনেকে বলো যে স্যার সবকিছু আমাদের শুধু পেইড ব্যাচে দেন, ফ্রি ব্যাচে কোনো কিছু দেন। আমি বলবো যে এই 10টা ক্লাসে আমি পেইড ব্যাচে যতটুকু পড়াচ্ছি তার চেয়ে বেটার কিছু পড়ানোর চেষ্টা করব, এবং এই ক্লাসগুলো করলে তোমাদের আর কোনো টেনশন করতে হবে না। এটা ফ্রি বলে এমন নয় যে কম পড়াবো, এমন কিছুই না। অবশ্যই আমি বেস্ট দেওয়ার চেষ্টা করব আমার পক্ষ থেকে, এবং বিগত 4 বছর যাবত পড়িয়ে আসছি আলহামদুলিল্লাহ। এবং সবাই যারা ক্লাসগুলো শেষ মুহূর্তে ক্লাসগুলো করে আমাদের সাথে, তারা জানবে যে কি পরিমাণ তারা কমন পায় এবং কি পরিমাণে তারা ভালো রেজাল্ট করেছে। তো তোমরা আশা করছি নিরাশ হবে না, তোমাদের জন্য বেস্ট কিছু করার চেষ্টা করছি। সবাই আমার জন্য দোয়া করবে এবং পড়ালেখার সাথে থাকবে। সবার সাথে দেখা হবে লাইভ ক্লাসে। আসসালামু আলাইকুম।